হাদির উপর হামলা কেন?
জুলাই বিপ্লবের অগ্রগামী সৈনিক ওসমান হাদীর উপর ঢাকা আট আসনে নির্বাচনী প্রচারণা চলাকালীন সময় তাকে হামলা করা হয়েছে। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড চাই। প্রার্থী তার আসনে গণসংযোগ করছিল, এমন সময় সন্ত্রাসীরা তাকে হামলা করেছে। তাহলে এই বাংলাদেশের নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড কোথায়, যখন একজন প্রার্থীর উপর প্রকাশ্য দিবালোকে গুলি চালানো হয়? আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। বাগেরহাট জেলা এনসিপি এই সব সময় সন্ত্রাসীদের বিপক্ষে অবস্থান নিবে।
জুলাই বিপ্লবের অগ্রণী সৈনিক বিপ্লবী ওসমান হাদি আজ মৃত্যুশয্যায়। আমি আমরা বাগেরহাট এনসিপির পক্ষ থেকে এর তীব্র নিন্দা জানাই। উপযুক্ত তদন্তের মাধ্যমে প্রকৃত হত্যাকারী এবং হত্যার পরিকল্পনাকারী সহ সবাইকে আইনের আওতায় এনে বিচার অবশ্যই অবশ্যই এই বাংলায় করতে হবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।